আজকের এই দিনটি শুধু বিএনপি নয় বাংলাদেশের স্বাধীন ক্রেতা মানুষের কাছে গণতন্ত্রকারী মানুষের কাছে অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ দিন উনিশশো পঁচাত্তর সালে এই দিনে বাংলাদেশের দেশপ্রমিক সৈনিক এবং দেশপ্রমিক মানুষ ঐক্যবদ্ধভাবে আধিপত্যবাদের চক্রান্তকে বঞ্চল করে দেয় এবং এই দেশের সবচেয়ে জনপ্রিয় এবং মহানায়ক রাষ্ট্রনায়ক স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট রমনবীর উত্তমকে গৃহবন্দি থেকে উদ্ধার করে নিয়ে এসে তাকে রাষ্ট্র পরিচালনায় দায়িত্ব অর্পণ করা হয় এই দেশটি ছিল বাংলাদেশের অগ্রগতির একটা টার্নিং পয়েন্ট শহীদ নজির রহমান একদলীয় ব্যবস্থা থেকে বহুদলীয় দিয়ে আসেন মাল্টি পার্টি ডিসিপ্লিন তিনি চর্চা করেন তিনি সংবাদপত্রের স্বাধীনতা দেন বিচার বিভাগের স্বাধীনতাকে নিশ্চিত করেন জনগণের কোন তান্ত্রিক যে অধিকার সেই অধিকারকে তিনি নিশ্চিত করতে পারেন তার পরিচালনার রাষ্ট্র পরিচালনার মাত্র চার বছর মধ্যে তিনি বাংলাদেশে একদিকে রাষ্ট্র ব্যবস্থার রাজনৈতিক ব্যবস্থা অন্যদিকে অর্থনৈতিক ব্যবস্থার আমূল সংস্কার সাধন করেন এবং এক দুই পাঁচ সাল থেকে বহুদিনের গণতন্ত্র নিয়ে আসবে এবং সংবাদপত্রের স্বাধীনতাকে তিনি নিশ্চিত করেন সেখানে মাত্র চারটি সংবাদপত্র ছিল সেটাকে তিনি উন্মুক্ত দেন অন্যদিকে বিচার বিভাগের স্বাধীনতাকে নিশ্চিত করেন জুডিশিয়াল কাউন্সিল গঠন করেন এবং একই সঙ্গে অর্থনীতিতে মুক্ত বাজার অর্থনীতি চালু করেন এই হয়েছিল শুরু বাংলাদেশের অগ্রযাত্রা বাংলাদেশ থেকে সমৃদ্ধ সুখী গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে নির্মাণ করার জন্য স্থাপন করেছিলেন সেই ভিত্তি পরবর্তীকালে বাংলাদেশের সামনের দিকে গিয়ে যায় আজকে গার্মেন্টস আমরা ফ্যাক্টরি থেকে অরেন সেক্টর থেকে যে অর্থ আমরা আয় করি একই সঙ্গে বিদেশে আমাদের প্রয়োগ ভাইয়েরা কাজ করে রেমিটেন্স নিয়ে আসে তারও ভিত্তি করেছিলেন অর্থাৎ এই মহাপুরুষ তিনি বাংলাদেশের অগ্রগতির মূল ভিত্তি রচনা করে দিয়েছিলেন সেই জন্যেই আজকে এই দিনটি শুধু বিএনপি নয় বাংলাদেশের স্বাধীন চেতা মানুষের কাছে গণতন্ত্রকারী মানুষের কাছে অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ দিন আজকে যখন বাংলাদেশে বিভিন্ন রকম এই গণমুত্থানের পরে যখন বিভিন্ন রকমভাবে একটা প্রচেষ্টা চক্রান্ত চলছে এই গণতন্ত্রকে আবার ধ্বংস করার জন্যে সেই মুহূর্তে এই সাতই নভেম্বর মুখ ও সংবিধান দিবস আমাদেরকে সেই পথেই যেতে অপ্রায়িত করে যে পথে সত্যিকার আমরা বাংলাদেশে গণতান্ত্রিক রাষ্ট্র নির্মাণ করতে পারবো একটা সমৃদ্ধ রাষ্ট্র নির্মাণ করতে পারবো জনগণের ভোটের অধিকারকে নিশ্চিত করতে পারব বিচার অধিকারকে নিশ্চিত করতে পারবো সেই লক্ষ্যেই বাংলাদেশ এগিয়ে যাবে বিএনপি এগিয়ে যাবে আমরা সেই লক্ষ্যে